দেখুন, এটা হচ্ছে মা বুলবুল। এই যে আমাদের পেয়ারা গাছে বসে থাকে, মা বাবা দুটোই ওই যে বসে আছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন ক্লোজ দেখতে পাচ্ছেন, দুটোতেই বসে আছে মা আর বাবা। এবার ছানাগুলোকে দেখ, এখানে ছানা হয়েছে চারটে, দেখুন দেখিয়েছিলাম সেই যে চারটে ছানা হয়েছে। এই এ দেখুন, এ দেখুন উড়ে এসে দেখছি ওর ছানাদের কিছু করছি কিনা। এখানে চারটে ছানা হয়েছে, চারটে ছানা এখানে দেখুন ক্লোজ আপে দেখাই আপনার। এই দেখুন ছোট্ট ছোট্ট চারটে ছানা। কিন্তু আজকে আমাদের এখানে একজন এসে বলছে যে চারটের মধ্যে নাকি একটা উড়ে গেছে, কিন্তু বুঝতে পারছি না, যার জন্য আমি ক্লোজ আপে দেখছি যে একটা কি উড়ে সত্যি নিচে পড়েছে। চিলির বাবা গেছে সেটা দেখার জন্যে, আমরা বুঝতে পারছি না। ওরা দেখুন এখানে পরেশান হয়ে যাচ্ছে, দুজনে চলে এসছে এখানে দেখার জন্যে যে ওর বাচ্চাদের কেউ কিছু করছে কি, কীরকম অবস্থা দেখুন। এই দেখুন নিচে এই যে একটা ওই যে দেখা যাচ্ছে, এই তো ঘরের সামনে, ঘরের সামনে পিকু, এটা বাচ্চা নয়। এই দেখুন দেখুন, ওটা বাচ্চা নয়, ওটা বাচ্চা নয়, ওটা ওর বাবাটা গেছে, বাবাটা, ওটা বাবাটা গেছে, বাচ্চা নয় ওটা। এই যে এখানে মা বসে আছে, চারটে বাচ্চাই ঘরে আছে। এইটাই বাবাটা, বাবা ওটা খাবার খুঁজতে গেছে। দেখলেন কি সুন্দর, ওই যে বাচ্চাগুলোকে দেখুন আবার খাবার জন্যে হাঁ হাঁ করছে। কুচু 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 কুচু, দেখুন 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 অবস্থা দেখুন, ওর মা ঢুকে এসছে ভিতরে। এই দেখুন কি সুন্দর হয়েছে। চিলি স্কুল গেছে তাই এখানে নেই, নাহলে এখানে চলে আসতো। এই যে ওর বাবা মা দুজনে এখানে বসে, হুম দেখতে পাচ্ছেন কিরম গার্ড করছে, ভাবছে ওর বাচ্চাদের কিছু কিছু করবো না, যা খেতে দে, বাচ্চারা খাবার চাইছে, যা খেতে দে। চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এই যে আমাদেরগুলো এখানে, আমাদেরগুলো নিষ্কর্মা, ডিম দেয় আর ফাটিয়ে ফেলে, ডিম ফোটায় না। ওরা কি সুন্দর ডিম ফুটিয়েছে। চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।